India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টোরেন্ট পাওয়ার লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে 1.5%-এর কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে বা রিনিউয়েবল সেগমেন্টে যথেষ্ট ভালো কাজ করছে। এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন, আগে আমি বহুবার আলোচনা করেছিলাম। যেখানে কোম্পানিটা রিটার্ন দেখলে দেখাবে, দেখুন এক বছরে 74% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে 500% রিটার্ন দিয়েছে। যদিও বা কোম্পানি তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে, কারণ রিসেন্টলি মার্কেটের গিরাপটের জন্য কিন্তু এই কোম্পানিটাও নিচে এসছে। তো আজকে কেন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে 1.5%-এর কাছাকাছি, যেখানে কোম্পানিটা 3500 করোড় তুলতে চাইছে, প্রাইস কত রেখেছে 1503। কোম্পানিটা ফ্লোর প্রাইস কত রেখেছে দেখুন, ফ্লোর প্রাইস যদি দেখি, দেখলে দেখা যাবে কত 1555। আর কিউআইবি প্রসেসের মাধ্যমে প্রাইস কত রাখা হয়েছে 1503। তো 1555 যেটা ফ্লোর প্রাইস রাখা হয়েছে না, সেটা কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা নিচে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এখানে এই জন্যই কিন্তু কোম্পানিটা নিচে এসছে। আমরা দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা কারেন্ট মার্কেট প্রাইস চলছে কত 1640। তো স্যার ফ্লোর প্রাইস যেটা রাখা হয়েছে না, সেটা কিন্তু এটার থেকে অনেকটা নিচে, এবং যেটা ইস্যু প্রাইস রাখা হয়েছে সেটাও কিন্তু অনেকটা নিচে। তবে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা অবভিয়াসলি কোম্পানি যে ফান্ড রাইজ করছে সেটা তো কোম্পানি তার বিজনেসে লাগাবে, সেটা বিজনেস কোম্পানির ম্যানেজমেন্ট তাই জানিয়েছে। তো এটা অবশ্যই ভালো নিউজ, যেখানে ফান্ডটা তুলে কোম্পানি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার কাজে লাগাবে। তো লং টার্মের জন্য কোম্পানি তো ভালো করবেই। তার পাশাপাশি আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, দেখুন এই যে কিউআইবি প্রসেস আনা হচ্ছে না, তার মধ্যে বলছে 50% বাই করছে কে, একটা মিউচুয়াল ফান্ড। একটা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিজ বা এএমসি, তারা কি করছে, তারা 50% স্টেক কিন্তু এই টোরেন্ট পাওয়ারের বাই করছে। স্যার দেখলে দেখা যাবে এসবিআই মিউচুয়াল ফান্ড 50% প্রায় বাই করছে, এনএসপি ট্রাস্ট 9%-এর ওপরে, কোটাক মিউচুয়াল ফান্ড 7%-এর ওপরে, নিউ ওয়ার্ল্ড ফান্ড ইন্ডেক্স 6%-এর ওপরে, আমেরিকান ফান্ড ইন্স্যুরেন্স সিরিজ 5.5%-এর ওপরে, নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড 5.5%, প্রায় 5.75%-এর কাছাকাছি। তো স্যার এতগুলো ফান্ড হাউস তারা ইনভেস্টমেন্ট করছে, কেন করছে? যেটা স্যার আমি আপনাদের বারবার বলার চেষ্টা করছি যে কোম্পানির বিজনেস, যেখানে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%। তো এই কোম্পানিটা অদূর ভবিষ্যতে অর্থাৎ লং টার্মে মিনিমাম 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরে কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দেওয়ার মতন দমখম রাখে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। NTPC green energy renewable সেক্টরে এটাও কিন্তু একটা ভালো প্লেয়ার, যেটা রিসেন্টলি মার্কেটে লিস্টেড হয়েছে। এনটিপিসির সাবসিডারি NTPC green energy কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.5% মতন একটা মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত, যেখানে কোম্পানিটা ওপেন হয়েছিল সেখান থেকে কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখিয়েছিল। কালকে এই কোম্পানিটা 5% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো কমেন্টসে ভরে গেছিলো কোম্পানিটা কেন স্যার নিচে আসছে নিচে আসছে। দেখুন স্যার, চলতে গেলে তো উঠবে নামবে, এটাই এরমভাবেই মার্কেট চলে। তো আলটিমেটলি আপনাকে কোম্পানির বিজনেস দেখতে হবে এবং বিজনেসের দম আছে নাকি দেখতে হবে। তো এই কোম্পানিটা যে বিজনেস করে না, সেই বিজনেসের দম আছে, যেখানে গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। তো অদূর ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা ক্যাপিটাল গেন করে দিতে পারে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফ্রেশ ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে NTPC green এই কোম্পানিটা প্ল্যান করছে কত 30,000 করোড় কি ইনভেস্টমেন্টের জন্যে, কিসের জন্যে? ট্রান্সমিশন নেটওয়ার্ক ফর কত এপি গ্রিন হাইড্রোজেন হাব তৈরি করার জন্য। স্যার, এই আর্টিকেল দেখলেও জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে যে NTPC green energy planning করছে 30,000 crore transmission network to power its upcoming green hydrogen hub. কোথায় হতে চলেছে? এপি মানে অন্ধ্রপ্রদেশ। তো স্যার, এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন, যেখানে এর জন্য কিন্তু কোম্পানিটা 30,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো স্যার, আবারও বলবো যে কোম্পানির বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন এবং তারপরে চিন্তাভাবনা করুন কোম্পানিটাকে নিয়ে, এই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করা যাবে কি না। তো স্যার, লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট কোম্পানি। এই কোম্পানি এখানে থাকবে না, এই কোম্পানি কিন্তু ব্যাপক ক্যাপিটাল গেন তৈরি করে দেওয়ার মতন ক্ষমতা এই কোম্পানিটার আছে। স্যার, কখনো না বন্ধ হওয়া মতন বিজনেস। কালকে আলোচনা করেছিলাম অনেকগুলো কোম্পানিকে নিয়ে, তার মধ্যে কিন্তু Multi Commodity Exchange of India অর্থাৎ MCX, এটাকে নিয়েও আলোচনা করেছিলাম। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 7% মতন বেড়েছে। বেড়েছে কেন? কোনো নিউজ পাওয়া যাচ্ছে? একদম নয়, কোনো নিউজ তেমনভাবে পাওয়া যাচ্ছে না, কারণ MCX এর ভালো কারবার হচ্ছে। MCX যে কমোডিটি ইন্ডেক্স, সেই ইন্ডেক্সে ভালো কারবার হচ্ছে এবং সেখানে ভালো কারবার হচ্ছে বলে কোম্পানির বিজনেস বাড়ছে, যার জন্য কোম্পানির শেয়ার বাড়ছে। তো মূলত এই কারণে কিন্তু কোম্পানিটা 7% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানিটা আজকের দিনে স্কাই রকেট হয়েছে এবং 8.5% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে হেভি ভলিউম। তো স্যার, লং টার্মের যদি চিন্তা ভাবনা করেন তাহলে এই কোম্পানিটাও কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দেওয়ার মতন দমখাম রাখে। বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখাবে, দেখুন এক বছরে ডবলের বেশি রিটার্ন এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে 510% রিটার্ন দিয়েছে। কেন স্যার? কোম্পানিটার বিজনেস, যেখানে কমিউনিটি এক্সচেঞ্জে ট্রেড হচ্ছে, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম আসছে। স্যার, Vedanta কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 6% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকের দিনে কোম্পানিটা 500 ক্রস করেছে। তো স্যার, এই কোম্পানিটা কাজ কী করে আমরা সবাই জানি, যেখানে এই কোম্পানিটার ডিমার্জারের নিউজ পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু মোটামুটি বলতে পারেন 2025-এর ফার্স্টের দিকেই হবে।
তো তার জন্য এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা যদি ডিমার্জ হয় তাহলে 6টা আলাদা আলাদা শেয়ার কিন্তু আপনি পাবেন। তার পাশাপাশি এই কোম্পানিটা হচ্ছে ডিভিডেন্ডের বাদশা। দেখুন প্রায় 8.5% মতন একটা ডিভিডেন্ড পে আউট করে। তার পাশাপাশি যদি রিটার্নটা দেখেন, দেখলে দেখাবে এক বছরে ডবল। তাহলে এক বছরে ডবল মানে এক বছরে আপনার পয়সা দ্বিগুণ, তার সাথে 8.5% মানে এফডির থেকে একটা ভালো কিন্তু ডিভিডেন্ড। তো আর কি চাই? দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো যে 5 বছরে এই কোম্পানিটা 253% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন ডিমার্জারকে নিয়ে, তার জন্যই কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আজকের দিনে 6%-এর উপর একটা মুভমেন্ট দেখিয়েছে। তবে এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার আগে কিন্তু এই কোম্পানিটার শেয়ার হোল্ডিং বাটনটা দেখে নেবেন, যেখানে কোম্পানির কাছে যা শেয়ার আছে তার 99.99% প্লেজিং রয়েছে। তার পাশাপাশি এটাও একটা কারণ হতে পারে যে কোম্পানিটা ইনভেস্টমেন্ট করতে চলেছে কত, 1200 করোড়। কোথায়? উড়িষ্যায়। কিসের জন্য? অ্যালুমিনিয়াম প্ল্যান্টের জন্য। এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন যে Vedanta অ্যালুমিনিয়াম প্ল্যান্টের জন্য কিন্তু 1200 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। অনেকে বলেন যে স্যার এনএইচপিসি কীরকম কোম্পানি, এনএইচপিসি কি এই জায়গায় বাই করা যায়? দেখুন এনএইচপিসি কাজ কি করে? হাইড্রো পাওয়ার কর্পোরেশন লিমিটেড, যেখানে এই কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কোম্পানিটার মেন বিজনেস, এবং তার পাশাপাশি কোম্পানিটা সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 3.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা কিন্তু এই জায়গা থেকে চিন্তাভাবনা করা যায় ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে। দেখুন 118 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? 84-তে। নিচে আসার পিছনে কারণ প্রফিট বুকিং বলতে পারেন। তার পাশাপাশি রিসেন্টলি যে মার্কেটে একটা প্রেশার, সেটাও একটা কারণ বলতে পারেন। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 41% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 254% রিটার্ন দিয়েছে, এবং যে কারেকশনটা হয়েছে না সেটা কিন্তু হেভি রিসেন্ট হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি আন্ডার ভ্যালুতে চলছে বলতে পারেন। যে বিজনেস করছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, রিনিউয়েবল এনার্জিকে নিয়ে বিজনেস। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটা কিন্তু জাস্ট শুরু করেছে আপসাইড মুভমেন্ট দেখানো। লং টার্মের জন্য এই কোম্পানিটাও বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম। টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে শেয়ার অবশ্যই করবেন। কারণ এই ইনফরমেশনগুলো আদার্স মানুষের কাছে পৌঁছালে তাদের ইনভেস্টমেন্টের জার্নি কিছুটা হলেও হয়তো সহজ হতে পারে। Thank you, ভালো থাকবেন।